বারো দলীয় জোট সঠিক সময় সঠিক সঠিক উদ্যোগ নিয়েছে। আমি বারো দলীয় জোটের শরিক প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপি চেয়ারম্যান। আমি মনে করি যে বারো দল যে কর্মসূচি আজকে দিয়েছে সেটা সময় উপযোগী কর্মসূচি। ফেসিবাদের নির্বাচনে অযোগ্য বা ফেসিবাদের উত্থান, এটা তো মূলত একটা কৌশলের জায়গা। এখানে আমি যেটা মনে করি যে ফেসিবাদ বলতে আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে একটি সুশাসনের জন্য, গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য। আমাদের সকলের চিন্তা চেতনা ছিল একটাই, যে ফেসিবাদ মুক্ত করা। কিন্তু বর্তমানে যে শাসন ব্যবস্থা চলতেছে সেখানে আমরা দেখতেছি যে ফেসিবাদের ছায়া সরকারই পরিচালিত হচ্ছে। এটাও দুঃখজনক। আমরা মনে করছিলাম যে ডাক্তার ইউনূসের সরকার সকল রাজনৈতিক দলকে সমানভাবে মূল্যায়ন করবেন। আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, সেই ত্যাগের উনি অস্বীকার করেছেন, এটা দুঃখজনক। তারপরও আজকের এই সমাবেশ বর্তমান সরকারকে স্মরণ করে দিয়েছে যে ফেসিবাদ যেন কোনো ক্রমেই নির্বাচন অংশগ্রহণ করতে না পারে। আমি তারপরে একটি কথা বলবো যে ফেসিবাদ নির্বাচন অংশগ্রহণ করবে না, কিন্তু ফেসিবাদ তো কার গায়ে লেখা নেই। এখন আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, তারা দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, তাদের অন্যায়, খুন, গুম, হামলা মামলার বিরুদ্ধে জনগণ জাগ্রতভাবে ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করে দেশ থেকে বিতাড়িত করেছে। এটা জন জনগণের প্রথম বিজয়। কিন্তু এই বিজয় ধরে রাখার জন্য আমাদের যে উদ্যোগ নেওয়া প্রয়োজন সেটা হলো সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের একটা ঐক্য। এই ঐক্য যতক্ষণ পর্যন্ত আমরা গড়ে তুলতে না পারবো, একজন বড় একজন ছোট এই ভেদাভেদ থাকবে, ততক্ষণ আমাদের সফলতা খুব কষ্টকর হয়ে যাবে। তাই আমি মনে করি যে সকল রাজনৈতিক দলের ঐক্যের ঐক্যের মাধ্যমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ এবং সফল হবো আমরা আশা করি। আর প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপি সবসময় জনগণের প্রতি নির্ভরশীল এবং জনগণকেই শক্তি হিসাবে মনে করে। এক আল্লাহ, পরবর্তীতে জনগণ। আর আমার একই অক্টোবর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং পিএনপির সাত দফা দাবি অন্তর্বর্তী সরকারের কাছে, সেই দাবি নিয়ে আমি একই অক্টোবর সোহরাওয়ার্দী মহাসমাবেশের আয়োজন করেছি। আশা করি দেশবাসী স্বতঃস্ফূর্তভাবে তাদের যেই মৌলিক চাহিদা এবং মৌলিক দাবি, সেই দাবি নিয়ে আমি সোহরাওয়ার্দী উদ্যানে একই অক্টোবর উপস্থিত হবো ইনশাল্লাহ। আমি আমার যে চিন্তা চেতনা বা আমার যে দাবি সেটা আমি উত্থাপন করতে পারি। তা আপনি যে কথাটা বলছেন সেটা আপনাকে ধন্যবাদ। প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকটা কর্মসূচি আছে, কে কি বলবে বা কে কি চাইবে সেটা তারা তো রাজনৈতিক দল দলের সিদ্ধান্ত, সেই ব্যাপারে আমি কিছু বলতে পারি। তবে আমি মনে করি যে এই মুহূর্তে একটা নির্বাচন, জনগণের নির্বাচন, মানে জনগণের নির্বাচিত একটা সরকার প্রয়োজন। ব্যালট তো আমাদের, আমি আমি পিএনপি মনে করি যে ব্যালটের মাধ্যমেই নির্বাচন হওয়া উচিত। কারণ এখন তো আমাদের এই বাংলাদেশে রক্ত লাশের উপর দাঁড়িয়ে আছি আমরা, এটাকে পরিষ্কার করতে হবে। নিট অ্যান্ড ক্লিন মানে should be clean the country. যদি আমরা এই দেশটাকে আমাদের পরিষ্কার করতে হবে নতুন করে। আমার দলের নাম প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপি। আমি প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপির চেয়ারম্যান এবং বারো দলীয় জোটের শরিক।